দেবী দুর্গার 10 হাতে 10 অস্ত্র, যা শক্তির বহিঃপ্রকাশ। শৈশব থেকেই এই ছবি আমরা দেখে আসছি এবং মণ্ডপে মণ্ডপে ঠাকুর দালানে এই প্রতিমায় আমরা দেখে আসছি। কিন্তু অস্ত্র ছাড়া দুর্গা দেখেছেন কি? না, একেবারেই কল্পনা করা যায় না। তবে এক ছাত্রীর কল্পনায় দেবী ফুটে উঠেছেন মাতৃরূপে। জলপাইগুড়ির সদর বালিকা বিদ্যালয়ের ছাত্রী প্রাপ্তি ভট্টাচার্য, সে দেবীকে যোদ্ধা নয়, মাতৃরূপে দেখেছেন এবং সেই চিন্তা শক্তির প্রকাশ ঘটেছে তার শিল্পকর্মে। মাটি ও অস্ত্র ছাড়াই প্রতিমা বানিয়ে ফেলেছেন প্রাপ্তি ভট্টাচার্য। তার কল্পনায় যে রূপ ফুটে উঠেছিল সেটাই দেখা গেছে তার তৈরি এই মাতৃ প্রতিমায়। পিচবোর্ড কেটে সে বানিয়ে ফেলেছে আস্ত durga pratima। প্রতি বছরই তার কল্পনায় ফুটে ওঠে মা দেবী দুর্গা এবং সে কিছু না কিছু বানাতেই থাকে। এবছর তার সৃষ্টি মাতৃরূপে দেবী দুর্গা।
কি দিয়ে?
আমি এবার একটু অন্যরকমভাবে বানিয়েছি, প্রত্যেকবারের মতন করে এবার বানাইনি। এবার আমি পিচবোর্ড টুকরো করে মায়ের হাত পা সব লাগিয়ে লাগিয়ে এক্সট্রা করে পার্ট করে করে বানিয়েছি।
এর বিশেষত্ব কি রয়েছে আর কি করবে এই প্রতিমাকে?
আমি এবার একটু থিমের চেষ্টা করেছি। আমি এবার যোদ্ধা রূপে মাকে দেখাতে চাইনি, আমি এবার মাকে মাতৃরূপে দেখাতে চেয়েছি, তাই মার হাতে কোনো অস্ত্র দেইনি। আমার মনে হয় মায়ের মধ্যে তো সব থেকে যোদ্ধার আগে মা বিরাজ করে, তাই মাকে সবার আগে মা রূপে দেখানোটাই উচিত।
সত্যি তো দেবী দুর্গা তো জগৎ জননী, জগতের ত্রাতা। পৌরাণিক কাহিনী অনুসারে দেবী দুর্গার রুদ্রমূর্তি আমরা দেখি, কিন্তু একাধারে তিনি জগতের ত্রাতা। তাই তো প্রাপ্তির চিন্তায় দেবী দুর্গা যোদ্ধা নন, একজন মা। ঘরে ঘরে যে মাকে আমরা দেখি সেই মাকেই মূর্তিতে ফুটিয়ে তুলতে চেয়েছেন প্রাপ্তি। প্রাপ্তির তৈরি দুর্গা ঠাকুর এলাকায় হিট। সবাই একবার করে দেখে যাচ্ছেন সেই দুর্গাকে। প্রাপ্তিও খুশি, তার এই শিল্পকর্ম মানুষের মধ্যে একটা সাড়া ফেলেছে।